তিন ধরনের মানুষ নিষ্পাপ হয় এক সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে বসে বসে তাসবিত করলে মনে থাকবে না হয় তিন বলো অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর অজু সুন্দর অজু হল সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশবার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভিজেছে তখন একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু যখন তখন আল্লাহ রসুল সুন্দর অজু শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অজুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফল সালাতে মান বাড়ে একজন সাহাবি আল্লাহ রসলের সাথে রাতে ছিলেন তো রাতে অজুর পানি আর মেশক নিয়ে উপস্থিত তো আল্লাহ রসোল খুশি হয়ে গেছেন তোমার তো বুদ্ধি ভালো অজুর পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি সাল সেতা। তোমার যা মন চায় সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আস আলো কাম মুরাফা তাকা ফিল আপনার সাথে জান্নাতে থাকতে যাই তখন সাহাবি বলছেন আওয়া গায়রা জালেক না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বলো এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হো আজাকা ওটাই চাই ওটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সজুদ আমি সরাসরি কাউকে জান্নাতে নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সলা তাহাজ্জুদ পড়ে তাহার পড়লে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো অবশ্যই পথ আছে খুব সুন্দর একবারে তাজা পথ সেটা কি আল্লাহ রসুল বলছেন মানা আলা যার ইয়া তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুটা বেটি লালন পালন লালন পালনের কথাটা একটু পরে বলছি কি লালন পালন পরের হাজিসে লালন পালন করে বিভাষা দি দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকব তখন জনিয়ার মধ্যময় দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকবো আরেকটা পথ আছে সাহালিবের সাদ রজিয়াহু তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কাফ হলি ল্যাতিম আনা হইল জান্নাতে হা যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এভাবে থাকবো তখনো তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে একটু ফারাকাবাই না হোমা একটু ফাঁকা রাখলে এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর মেয়ের যদি বিবাহ সাথী দিয়ে দেয় লালন পালন করে মেয়ে দুইটা তাহলে একসাথে তাহলে এখানে পরের হাদিসটা একটু বলি আল্লাহ রসুল বলছেন যে মানা আলা সালা সাবানা তিনকে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটে বেটির লালন পালন করে কিভাবে فعلّمہمنا তাদের বিদ্যা শিখিয়ে দিল দুই ওয়া আদাবہمنا তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন আহসানায়লাইহিন্না তাদের সাথে ভালো আচরণ করলো বিবাহাদি দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝমাজিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোনো কথা একবারে শক্তভাবে ভাবে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোনো কথা এখন যদি একটা মেয়ে জন্ম নেই তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল আর একটা যদি জন্ম নেই তাহলে মন খুব খারাপ গরু গাবি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে যে বউ তালাক দে বউ তালাক চলবে না মানে জাহেলে দিয়ে পূর্ণ মা বেটি ছেলে বাপ কেউ শিক্ষিত নয় সবাই পশু প্রাণীর মতো বুঝে ও না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চোখ আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী মতো বাল বাজাল বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে আর বাপও জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো আবার বগড়া আব্দুল সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চাইলেন এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা বগড়া জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটার জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই আমি বললাম দেখি কোন মায়ের একে উল্টে এভাবে ধরতে পারে বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট খাটনা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষে করে খাবা ভিক্ষা করে খাওয়া বাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা করেছ দিন করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক নিবা কেন আর আরেকটা খারাপ আচরণ সেটা হলো বোনদেরকে জমি দেয় না। আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর তোমার ফুফুর জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না যা বলেছেন তাতে তিনটা কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছিয়ে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে লেখা আছে সেটা যেন ও পায় তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন আনা যায়ুমুন বে বাইতিন লিমান তারাকাল মেরা ওয়াইন কানা মুহিককান মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুর রহিম এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে আসসালাম আলাইকুম আপনি থাকেন আমি গেলাম আমি তর্ক করতে রাজি নই যেই তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব দুই ওবে বাইতিন ফিরাবাজিল জান্নাহ লেমান তারাকাল কিজবা ওয়াইন কানা মাঝে মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে মিথ্যা বলবে না এত শক্ত থাকে মিথ্যা না বলার উপরে মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদাল্লাম তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে দেব তিন যে তার চাল চলন ভালো করল আমি মোহাম্মদ সলাহালাম তাকে জান্নাতুল ফেরদ নিয়ে দেব চাল চলন স্বভাব সিষ্টাচার ভদ্রতা ভালো কথা ভালো কর্ম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতুল তার। ভালো আচরণ যার ভালো চাল চলন যার জান্নাতুল ফেরদাউস তার একটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখখান খুব খারাপ দুনিয়ার খারাপ ওর কথা তো এটা কি এ হলো খারাপ চালচলন আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাঘবাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছেন আমি এখন উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছে আমি একবারে আপনার মুখের ওপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই তো বসলাম এ হলো এক আপনার মুখের ওপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়িতে চোখ নাই দেখতে পান না আপনি মানুষের গায়ের উপরে পড়েন এটা একটা চালচলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির কাজ কে দাম দেয় চাল চলন মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল ধুয়ে ছেড়ে জুলুম দিচ্ছে আবার ফের এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারি না তার এভাবে বলার কি প্রয়োজন দাপট দেখিয়ে দুই দিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট কাজেই ক্ষমতা দেখে কিছু করিয়েন না ক্ষমতা দেখে করলে সময় একদিন আসবেই দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি মাফ করেনি কাজেই দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের প্রতি জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে খাটো করে মানুষকে তুচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খুব সাধারণভাবে নরম হয়ে বাঁচেন একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপরে দেখবেন নেই আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে মনে হচ্ছে ওই যে সেই দিন নব্বই সালে একবারে প্রথম ফতে আলী মসজিদে দেখি এখন অনেক দিন হয়ে গেছে কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচ পাঁচাত্ম সলাৎ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম এসা সড়া তাদের করে এসে মাথায় টুপি দিয়ে ওই ল্যাংটা মেয়ে টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখনও আপনি ভালো মানুষ কেমনে আপনি ভালো মানুষ হলেন কিভাবে হয় এটা

পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি